এই এপিসোডটির আলোচ্য বিষয় হচ্ছে এসো নাহব শিখি কিতাবের তেত্রিশতম পাঠ, তেত্রিশতম পাঠের অনুশীলনী। এক, মুস্তাসনা ও মুস্তাসনা মিনহু এবং আদাওয়াতুল ইস্তিসনা নির্ধারণ করো। এখানে কিছু বাক্য রয়েছে, এই বাক্যগুলোর মধ্যে কোনটা মুস্তাসনা, কোনটা মুস্তাসনা মিনহু আর কোনটা আদাতুল ইস্তিসনা এগুলো নির্ধারণ করতে বলেছে। তো প্রথম বাক্য হচ্ছে মাদশাহরু ইল্লা ইয়াউমাইনি, এই হচ্ছে বাক্য। তারপরে সবুজ রঙে অর্থটা দেওয়া আছে, দুই দিন ছাড়া মাসটি অতিবাহিত হয়ে গেছে, মাসটির দুই দিনই আছে। তো এই বাক্যে আশ-শাহরু হচ্ছে মুস্তাসনা মিনহু, ইল্লা হচ্ছে আদাতুল ইস্তিসনা আর ইয়াউমাইনি হচ্ছে মুস্তাসনা। তারপরের বাক্যটি হচ্ছে মা আদাল মারিদ আহাদুন ইল্লা তবিবু, ডাক্তার ছাড়া আর কেউই রোগীকে দেখতে যায়নি, শুধুমাত্র ডাক্তার ওই রোগীকে দেখতে গিয়েছে। এই বাক্যে আহাদুন হচ্ছে মুস্তাসনা মিনহু, ইল্লা হচ্ছে আদাতুল ইস্তিসনা আর তবিবু হচ্ছে মুস্তাসনা। নাজ্জাফতুল গুরফা মা আদা ওয়াহিদাতান, আমি একটি মাত্র কক্ষ ছাড়া বাকি সবগুলো কক্ষ পরিষ্কার করেছি, আমি শুধুমাত্র একটি কক্ষই পরিষ্কার করিনি। এই বাক্যে আল গুরফা হচ্ছে মুস্তাসনা মিনহু আর মা আদা হচ্ছে আদাতুল ইস্তিসনা, ওয়াহিদাতান হচ্ছে মুস্তাসনা। তারপরের বাক্যটি হচ্ছে মা কাল্লামতু আহাদান মিনাল আসদিকাই ইল্লা খালিদান, আমি বন্ধুদের মধ্য থেকে খালেদ ছাড়া আর কারো সাথে কথা বলিনি, আমি বন্ধুদের মধ্য থেকে শুধুমাত্র খালেদের সাথেই কথা বলেছি। এই বাক্যে আহাদান হচ্ছে মুস্তাসনা মিনহু, ইল্লা হচ্ছে আদাতুল ইস্তিসনা, খালিদান হচ্ছে মুস্তাসনা। তারপরের বাক্যটি হচ্ছে লা ইয়াফিরু মিনাল জিহাদি আহাদুন ইল্লাল জাবানু, জিহাদ থেকে ভীতু ছাড়া আর কেউই পালায়ন করে না, একমাত্র ভীতুই জিহাদ থেকে পালায়ন করে। এই বাক্যে আহাদুন হচ্ছে মুস্তাসনা মিনহু, ইল্লা হচ্ছে আদাতুল ইস্তিসনা আর আল জাবানু হচ্ছে মুস্তাসনা। তারপরে রয়েছে দুই নম্বরে আল মুস্তাসনা বি ইল্লা এর i'রাবুন ব্যাখ্যা করো। এখানে বাক্য রয়েছে, এই বাক্যগুলোর মধ্যে আল মুস্তাসনা বি ইল্লার i'রাব ব্যাখ্যা করতে বলা হচ্ছে। এই হচ্ছে দুই। প্রথম বাক্য হচ্ছে গরিক রুক্কাবুস সাফিনাতি ইল্লা রাকিবান, জাহাজের একজন যাত্রী ছাড়া বাকি সকল যাত্রী ডুবে গিয়েছে। আল মুস্তাসনা বি ইল্লা এর এ'রাবুন বেশিরভাগ ক্ষেত্রে নাসবুন হয়। এই হিসেবে এই বাক্যে আল মুস্তাসনা বি ইল্লা এর এ'রাবুন হয়েছে। তারপরের বাক্যটি হচ্ছে লা ইয়াতআমু তাআমা আহাদুন ইল্লাল কিরামু, মর্যাদাবান ব্যক্তি ছাড়া আর কেউই খাবার খাবে না। যদি নাফিউন, নাহিউন ও ইস্তিফহামুন এর পর মুস্তাসনা মিনহু অনুল্লেখিত থাকে, তবে আল মুস্তাসনা বি ইল্লা তার পূর্ববর্তী আমেলের আরব গ্রহণ করে। এই হিসেবে এই বাক্যে আল মুস্তাসনা বি ইল্লা এর আরব হয়েছে। তারপরের বাক্যটি হচ্ছে লা ইয়াসিকুন নাসু বিআহাদিন ইল্লা সুদুক অথবা ইল্লা সুদুকি, মানুষ অতি বিশ্বস্ত লোক ছাড়া অন্য কারো উপর ভরসা করে না। যদি নাফিউন, নাহিউন ও ইস্তিফহামুন এর পর মুস্তাসনা মিনহু উল্লেখিত থাকে, তবে আল মুস্তাসনা বি ইল্লা এর এ'রাবুন হতে পারে নসবুন। আবার মুস্তাসনা মিনহুর তাবিউন রূপে মুস্তাসনা মিনহুর এ'রাবুনও গ্রহণ করতে পারে। এ দুইটি নিয়মে এই বাক্যে আল মুস্তাসনা বি ইল্লা এর এ'রাবুন হয়েছে। তারপরের বাক্যটি হচ্ছে লাম ইয়াফুজিত তালামিজু ইল্লাল আযকিয়া অথবা ইল্লাল আযকিয়াউ, মেধাবী ছাত্ররা ব্যতীত অন্য সকল ছাত্র কৃতকার্য হয়নি, একমাত্র মেধাবী ছাত্ররাই কৃতকার্য হয়েছে। যদি নাফিউন, নাহিউন ও ইস্তিফহামুনের পর মুস্তাসনা মিনহু উল্লেখিত থাকে, তবে আল মুস্তাসনা বি ইল্লা এর এ'রাবুন হতে পারে নসবুন। আবার মুস্তাসনা মিনহু এর তাবিউন রূপে মুস্তাসনা মিনহু এর এ'রাবুনও গ্রহণ করতে পারে। এই দুই নিয়মে এই বাক্যে আল মুস্তাসনা বি ইল্লা এর এ'রাবুন হয়েছে। তারপরে রয়েছে তিন, উপরের বাক্যগুলোতে ইল্লা এর স্থলে গয়ের ব্যবহার করো। এই যে বাক্যগুলো রয়েছে এই সবগুলো বাক্যের মধ্যে ইল্লা, ইল্লা, ইল্লা এবং ইল্লা রয়েছে। তো এই ইল্লা এর স্থলে গয়ের ব্যবহার করতে বলা হয়েছে। তো দেখুন ইল্লা এর স্থলে গয়ের বসালাম, তো গয়ের মধ্যে কি আরব হবে? গয়ের কার এরব গ্রহণ করে? গয়ের এরব গ্রহণ করে হচ্ছে মুস্তাসনা বি ইল্লা এর আরব গ্রহণ করে। তো মুস্তাসনা বি ইল্লা এর এরব কি আছে? নসব আছে, এর জন্য গয়ের নসব গ্রহণ করেছে। আর গয়ের তার পরবর্তী মুস্তাসনাকে এজাফতের ভিত্তিতে জর প্রদান করে। এই হচ্ছে গয়র রকিবিন।
ছিল হচ্ছে গরিক রুক্কাবুস সাফিনাতি ইল্লা রাকিবান, এখন হয়েছে গরিক রুক্কাবুস সাফিনাতি গয়র রাকিবিন। তারপরের বাক্যটি হচ্ছে লা ইয়াতআমু তুআমা আহাদুন ইল্লাল কিরামু, লা ইয়াতআমু তুআমা আহাদুন গয়রুল কিরামি। লা ইয়াসিকুন নাসু বিআহাদিন ইল্লা সাদুক অথবা ইল্লা সাদুকি। গয়র ব্যবহার করলে হয় লা ইয়াসিকুন নাসু বিআহাদিন গয়রুস সাদুকি গয়রিস সাদুকি। এবং শেষে রয়েছে লাম ইয়াফুজিত তালামিজু ইল্লাল আযকিয়া অথবা ইল্লাল আযকিয়াউ। গয়ের ব্যবহার করলে হয় লাম ইয়াফুজিত তালামিজু গয়রুল আযকিয়াই অথবা গয়রুল আযকিয়াই। তারপরে রয়েছে দুইটি আরব গ্রহণ করে এমন মুস্তাসনা বি ইল্লা চিহ্নিত করো। চার, হাল তুসাইদুনি ফি আমরি আহাদুন ইল্লা খালিদান ইল্লা খালিদুন। খালেদ ছাড়া আর কেউ কি আমাকে আমার কাজে সাহায্য করবে? তো হালের পরে মুস্তাসনা মিনহু মানে ইস্তেফামের পরে মুস্তাসনা মিনহু উল্লেখিত, এর জন্য দুইটা এরব হবে। একটা হচ্ছে সাধারণ নিয়মে বেশিরভাগ ক্ষেত্রে নসব হয়, আর একটা হচ্ছে মুস্তাসনা মুস্তাসনা মিনহুকে অনুসরণ করে নসব গ্রহণ করেছে, যেটা কিনা বদলুল বাদ। তো এখানে চিহ্নিত করা হলো। তারপরের বাক্যটি হচ্ছে লা ইয়ারিফু যাল ফাদলি আহাদুন ইল্লা শাকিরু, কৃতজ্ঞ ব্যক্তি ছাড়া আর কেউই অনুগ্রহকারীকে চিনে না। তো এখানে না বোধক বাক্য এসেছে, নাফিউন এসেছে, নাফিউনের পরে মুস্তাসনা মিনহুটা অনুল্লেখিত, তার মানে এখানে দুইটা এ আরব হবে না, এজন্য এখানে আর চিহ্নিত করা হলো না। তারপরের বাক্যটি হচ্ছে লা ইয়াতাআমু তুআমা আহাদুন ইল্লাল ফাকির অথবা ইল্লাল ফাকিরু, ফকির ছাড়া আর কেউ খাবার খাচ্ছে না। তো এখানে না বোধক এসেছে, না বোধকের পরে মুস্তাসনা মিনহুটা উল্লেখিত আছে। তো যেহেতু না বোধকের পরে মুস্তাসনা মিনহুটা উল্লেখিত আছে, তার মানে ইল্লা এর পরে মুস্তাসনা দুই ধরনের এরব গ্রহণ করবে। একটা হচ্ছে সাধারণ নিয়মে বেশিরভাগ ক্ষেত্রে মুস্তাসনা নসব গ্রহণ করে, এই নসব গ্রহণ করলো। আরেকটা হচ্ছে মুস্তাসনা মুস্তাসনা মিনহুকে অনুসরণ করে বদলুল বাদের ভিত্তিতে।
এর জন্য মুস্তাসনা মিনহুর মধ্যে যেহেতু রফা আছে, এর জন্য মুস্তাসনাও রফা গ্রহণ করেছে। এগুলাই এখানে লেখা আছে। প্রথম ও তৃতীয় বাক্যদ্বয় যথাক্রমে প্রশ্নবোধক ও নাবোধক হওয়ার সাথে সাথে তাতে মুস্তাসনা মিনহু উল্লেখিত আছে। তাই প্রথম ও তৃতীয় বাক্যের মুস্তাসনাটি দুইটি আরব গ্রহণ করেছে এবং তা চিহ্নিত করা হয়েছে। পক্ষান্তরে দ্বিতীয় বাক্যটি মানে মাঝখানের বাক্যটা, দ্বিতীয় বাক্যটি নাবোধক হয়েছে তো ঠিকই, কিন্তু তাতে মুস্তাসনা মিনহু অনুল্লেখিত রয়েছে, তাই দ্বিতীয় বাক্যের মুস্তাসনাটি দুইটি আরব গ্রহণ করেনি। তারপরে রয়েছে পাঁচ, শূন্যস্থানগুলোতে মুস্তাসনা ব্যবহার করো এবং এ আরবুন ব্যাখ্যা করো। এখানে কিছু বাক্য রয়েছে এবং শূন্যস্থান রয়েছে, আর শূন্যস্থানগুলো হচ্ছে মুস্তাসনার স্থানে শূন্যস্থান, অর্থাৎ এই শূন্যস্থানগুলোর মধ্যে মুস্তাসনা বসাতে হবে। বসানোর পরে এই মুস্তাসনার মধ্যে যে আমরা এরব দিব, সেই এরবটার ব্যাখ্যাও করতে হবে। তো চলুন আমরা এক এক করে ব্যাখ্যা করি। তো প্রথম বাক্যটি হচ্ছে হাযিহিল কুতুবু নাফিআতুন ইল্লা, এরপরে ডট ডট আছে, তো আমরা এখানে কলিলাতান দিয়েছি। অর্থ কি দাঁড়ায়?
এই বইগুলো পরিপূর্ণ উপকারী নয়।
আল মুস্তাসনা বি ইল্লা এর আরবুন বেশিরভাগ ক্ষেত্রে নসবুন হয়, এই হিসেবে এই বাক্যের মুস্তাসনার আরব দেওয়া হয়েছে, কলিলাতান নসব হয়েছে। তারপরে এখানে আবার ব্র্যাকেটের মধ্যে খলাও আছে, যদি খলা হয় তাহলে কি হয়? হাদিহিল কুতুবু নাফিয়াতুন খলা কলিলাতান, কারণ খলা ফেল হিসেবে মুস্তাসনাকে মাফুলুন বিহি রূপে নাসবুন দান করে, এই হিসেবে এই বাক্যের মুস্তাসনার এরব দেওয়া হয়েছে। আবার এই খলা কি করে? মুস্তাসনাকে হরফুল জার হিসেবে মাজরুর রূপে জাররুন দেয়, এই হিসেবে এখানে এরব হয়েছে। তারপরের বাক্যটি হচ্ছে সিরতু ফি শাওয়ারিল মাদিনাতি মা আদা শারিআন, অর্থ হচ্ছে আমি শহরের একটি মাত্র রাস্তা ছাড়া বাকি সকল রাস্তা দিয়ে চলেছি। মা আদা নিজে ফেইলুন হিসেবে মুস্তাসনাকে মাফুলুন বিহি রূপে নাসবুন দেয়, এই হিসেবে এই বাক্যের মুস্তাসনার এরব দেওয়া হয়েছে। মা আদা নিজে হরফুল জার হিসেবে মুস্তাসনাকে মাজরুর রূপে জাররুন দিতে পারবে না, কেননা যখন খলা ও আদার পূর্বে মা যুক্ত হয় তখন এ দুটি নিজে আর হরফুল জার হিসেবে মুস্তাসনাকে মাজরুর রূপে জাররুন দিতে পারে না। তো এখানে শুধুমাত্র কি হয়েছে?
ফেইল হিসেবে এই মা আদা নিজে ফেল হিসেবে মুস্তাসনাকে মাফুলুন বিহি রূপে নাসবুন দান করেছে। তারপরের বাক্যটি হচ্ছে আজাবাত তালামিজু ইজাবাতান সহিহাতান হাশা নিসিয়ানাতান। ছাত্ররা একটি ছোট ভুল ব্যতীত যেভাবে নিরেট উত্তর দেওয়া উচিত ঠিক তেমনভাবে উত্তর দিয়েছে। হাশা নিজে ফেইলুন হিসেবে মুস্তাসনাকে মাফুলুন বিহি রূপে নাসবুন দেয়, এই হিসেবে এই বাক্যের মুস্তাসনার এরব দেওয়া হয়েছে। আবার হাসা নিজে হরফুল জার হিসেবে মুস্তাসনাকে মাজরুর রূপে জাররুন দেয়, এই হিসেবে এই বাক্যের মুস্তাসনার এরব দেওয়া হয়েছে।